হ্যালো বন্ধুরা, আমি তিথি। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরোয়া পদ্ধতিতে ঝরঝরে বাসন্তী পোলাও বানানো যায়। প্রথমে একটা কাপের মাপে তিন কাপ চাল নিয়ে নেবেন এবং সেগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর সেগুলি ছাঁকনি করে ভালোভাবে ছেঁকে নেবেন এবং একটা থালার মধ্যে তার চালগুলি একটু শুকোনোর জন্য দেবেন। তারপর যখন চালগুলির জলটি ঝরে আসবে হালকা, তখন আপনারা একটা ডাবুর মধ্যে দিয়ে ঘি গরম করে, তার গরম যখন কমে যাবে, ঘি গরমটা হয়ে যাবে, তারপর যখন অল্প ঠান্ডা হয়ে যাবে, আপনারা তখন এক চামচ হলুদ দিবেন। তারপর যেমন করবেন, যদি পরিমাণ আপনার বেশি থাকে তাহলে আপনারা দু চামচ দিতে পারেন। আমার তো পরিমাণ কম আছে, সেই জন্য আমি এক চামচ হলুদ গুঁড়ো দিয়েছিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নেবেন। সেই হলুদ গুঁড়োর সহিত ঘিটা আপনি দিয়ে দেবেন। তারপর আদা ও কাঁচা লঙ্কা বাটাটা মিশিয়ে নেবেন, অল্প পরিমাণ বেটে মিশিয়ে নেবেন, অল্প নুন দেবেন। তারপর গরম মশলা দিয়ে সেটিকে ভালোভাবে মেখে নেবেন। তারপর কড়াইতে অল্প পরিমাণ ঘি দিয়ে তার মধ্যে কাজু কিশমিশগুলো আস্তে আস্তে দিয়ে দেবেন। দেখবেন অল্প আঁচে কাজু কিশমিশগুলো ভাজবেন যাতে পুড়ে না যায়। যখন দেখবেন অল্প পরিমাণ লাল লাল হয়ে গেছে কাজু কিশমিশগুলো, তখন আপনারা একটা একটা পাত্রের সাহায্যে সেগুলিকে তুলে নিলাম নেবেন আস্তে আস্তে করে। তারপর ওই ঘিয়ের মধ্যে অল্প পরিমাণ ঘি মিশিয়ে এবং সামান্য সাদা তেল দেবেন। আপনারা চাইলে ঘিয়েও করতে পারেন, কিন্তু আমি সামান্য সাদা তেল দিলাম। তারপর আপনি দুটো একটা দুটো তেজপাতা কেটে নিয়ে তারপর তার মধ্যে তিনটে কাঁচা লঙ্কা ফেড়ে নিতে নেবেন এবং চারটে ছোটো এলাচ, চারটে দারচিনি ও লবঙ্গ দিয়ে দেবেন এবং সেগুলি সামান্য অল্প পরিমাণ ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আপনারা যখন দেখবেন অল্প লাল লাল হয়ে এসেছে, তখন যে চালের মিশ্রণটা আপনারা মাখিয়ে রেখেছিলেন সেগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবেন কড়াইয়ের মধ্যে। তারপর অল্প নেড়ে নেবেন কড়াইয়ে। দু তিন মিনিটের মধ্যে নাড়লেই দেখবেন চালগুলির থেকে সুন্দর গন্ধ এসেছে আর চালগুলি ভাজাও হয়ে গেছে, আপনারা বুঝতে পারবেন। যখন দেখবেন ভাজা হয়ে গেছে তখন অপর পাত্রে দেখবেন একটা জল গরম করে বসাবেন, জল গরম বসাবেন। সেই জল গরম যেই কাপের মাপে আপনি তিন কাপ মাপ চাল নিয়েছিলেন সেই কাপের মাপেই আপনি ছ কাপ, তার ডবল নেবেন। যদি দু কাপ নেন তাহলে চার কাপ নেবেন, ছ কাপ নিলে তার ডবল নেবেন বারো কাপ, সেরকম মাপে। আমি এখানে তিন কাপ নিয়েছিলাম তাই ছ কাপ, আর আমার চালগুলো একটু পুরনো ছিল বলে আমি আর এক কাপ বেশি নিলাম। তারপর আপনি কাজু কিশমিশগুলো আস্তে আস্তে ঢেলে দেবেন এবং হালকা হাতে ভালোভাবে নেড়ে নেবেন। দিয়ে বেশি আঁচে চালগুলিকে ফুটতে দেবেন। যখন দেখবেন চালগুলি খুব ফুটছে তখন একটা ঢাকা দিয়ে, কড়াইয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবেন অল্প আঁচে। তিন থেকে চার মিনিট রাখা হয়ে গেলে দেখবেন, খুলে দেখবেন যে চালগুলো ঝরঝরে হয়ে গেছে এবং সেগুলিকে ভালোভাবে নেড়ে নেবেন। দেখছেন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। কিন্তু যখন দেখলাম যে চালগুলি এখনও সিদ্ধ হয়নি, তখন আমি অল্প পরিমাণ চালগুলি নেড়ে নিয়ে তার মধ্যে আস্তে আস্তে জল, অল্প পরিমাণ চারিদিকে জল দিলাম এবং চিনি আমি আগেই গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলি ভালোভাবে দিয়ে মিশিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে অল্প নুনও দিয়ে ব্যবহার করতে পারেন। যদি দেখেন যে পরিমাণ ঠিক না হয় তাহলে অল্প নুনও দিতে পারেন। এরপর আমরা নিজেদের স্বাদ অনুযায়ী মিষ্টি এবং নুনের পরিমাণটা ঠিক করে নেবেন। ভালোভাবে চিনি দিয়ে মিশা মিশিয়ে নিলাম। তারপর চারিধারে মিলে অল্প পরিমাণ জল দিয়ে, গরম জল দিয়ে আবার ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। তিন থেকে চার মিনিট ফুটিয়ে তারপর গ্যাসের আঁচ বন্ধ করে দশ মিনিট রেখে দিতে হবে। দশ মিনিট পর দেখুন কত সুন্দর ঝরঝরে হয়ে গেছে। আপনারা দেখুন কত ভালো লাগছে না।